হ্যালো বন্ধুরা, তো আমার দিক থেকে প্রথমেই জানাই গুড আফটারনুন। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তোমরা সবাই কেমন আছো? আজ তোমাদের সাথে তোমাদের কাছে নতুন মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। তোমরা সবাই দেখে বলো তো কেমন হয়েছে। আজ শুধু মেকআপ নিয়েই কথা বলবো না, আরও কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ একটু আমার দিক থেকে রিকোয়েস্ট যে একটু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর মেকআপটা যে একটাই কথা বলবো তোমাদের কাছে রিকোয়েস্ট, যে ভালো লাগলে যে শুধু কমেন্ট করবে সেটা নয়, খারাপটাও কমেন্ট করবে। কারণ তোমরা যদি আমাকে ভুলটা না দেখিয়ে দাও আমি কখনোই শুধরাতে পারবো না। তোমরা যদি আমাকে ভুলটা ধরিয়ে দাও আমি অবশ্যই শুধরানোর চেষ্টা করব, কিংবা কোথাও ভুল হলে আমি ঠিক করার চেষ্টা করব। তো তোমাদের মেকআপটা কেমন লাগছে সেটা আমাকে একটু প্লিজ কমেন্ট করবে। ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কারণ তোমাদের কাছ থেকে আমার এটা জানাটা খুবই দরকার। তো আচ্ছা বলো তো, আমি যে মেকআপটা করেছি সেটা কি আদৌ ভূতের মতো লাগছে না গান পার্টির মতো লাগছে? এই কথাগুলো বলার কারণ এই মেকআপটা যেন বুকিং না হয় অনেকেই চেয়েছিল, তো এর জন্য তাদের কান ভাঙানোও হয়েছিল। কিন্তু তাদের আমার ওপরে বিশ্বাস ছিল, তাই তারা সেই সব লোকেদের কথা না শুনে আমাকে ব্রাইডাল বুকিংয়ের জন্য বুক করে, সেও একদিনের জন্য না, পর পর 3 দিনের জন্য, এবং তার সাথে কয়েকটা পার্টি মেকআপও ছিল। কিন্তু পার্টি মেকআপ করার পর তাদের ওপর খুবই টর্চারও করেছিল। এবার তোমরাই বলো বন্ধুরা, মানুষের কি এতটাই আত্ম অহংকার থাকাটা কি খুবই দরকার? যে সৎ পথে চলে তার কখনোই কেউ ক্ষতি করতে পারে না, উল্টো তারাই গর্তের মধ্যে পড়ে। তাই সেই সব লোকেদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে নিজের আত্ম অহংকার কাউকে না দেখিয়ে নিজেই নিজের দিকে তাকিয়ে দেখো, নিজের নিজের চরকায় তেল দাও, লোকের দেখো না। আর লোকের মানে লোককে ইগনোর করাটা মানে কোনো প্রয়োজনই নেই তাদের। তো বন্ধুরা, এবার তোমরাই বলো যে আমার সাজানো কি সত্যি ভূতের মতো লাগছে না গান পার্টির মতো লাগছে? কোথাও কি আমি ভুল করেছি? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। যদিও গান পার্টির মতো সাজাই, তো এমনও গান পার্টি আছে যে মেকআপ আর্টিস্টের থেকেও খুবই ভালো সাজায়, সেটা তোমরা গান পার্টির আইডিতে গিয়ে দেখে।